তো বন্ধুরা, আর মাত্র কয়েকদিনের মধ্যেই বাংলা আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু বাড়ি বানানোর জন্য সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কারা কারা টাকা পাবেন আর কারা কারা পাবেন না, অর্থাৎ কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে এই আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা ঢুকবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, কিভাবে চেক করবেন, আর যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না তারা কি করলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, তার সমাধান কি রয়েছে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া। প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কি না, বা কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না এই টাকাটা, সেটা যদি আপনি চেক করতে চান তাহলে সরাসরি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন এস এস ইউপি। এটা লিখে যখনই সার্চ করবেন অনেকগুলো অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তার মধ্যে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন S S U P dot U I D I dot gov dot in, দেখতে পাচ্ছেন ডট গভ ডট ইন মানে একদম সরকারি ওয়েবসাইট। এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এইরকম পেজ খুলে যাবে। এবার একটু নিচের দিকে আসবেন। আপনাকে যেটা করতে হবে, এই যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনাদের সামনে আবারও একটা নতুন পেজ আসবে। এবারে আপনাকে লগ ইন করতে হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে অপশান দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এই জায়গায় আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এখানে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এখানে বসাবেন। তারপর দেখুন এই যে লগ ইন উইথ ওটিপি, এইখানে ক্লিক করে দেবেন। মনে রাখতে হবে, যদি আপনার ক্যাপচায় কোনো রকম কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে রিলোড চিহ্ন রয়েছে এখানে ক্লিক করলেই ক্যাপচাটা বদলে যাবে। সেটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এইরকম অপশান চলে আসবে। এখানে দেখুন একটা নতুন অপশান চলে এসেছে এন্টার ওটিপি। তো আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা দেখে দেখে আপনাকে এখানে বসাতে হবে। তারপরে এই যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এই লগ ইনে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমার মোবাইলে অলরেডি কিন্তু একটা ওটিপি চলে এসেছে, সেটা আমি দেখে দেখে এখানে বসিয়ে দেবো। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আধার পোর্টালে আপনার লগ ইনটা কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন U I D I dot gov dot in, একদম সরকারি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লগ ইন আইডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন, যেমন document update, download Aadhaar, P V C Aadhaar, এই সমস্ত অপশান পাবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন, দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এই যে অপশানটি রয়েছে এর উপরেই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো ব্যাংক সিডিংয়ে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের পুরো ডিটেলসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে congratulations, your Aadhaar bank mapping has been done. তো বুঝতে পারছেন এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমাদের আধার কার্ডের লিঙ্কটা রয়েছে। একটু যদি নিচের দিকে আমরা আসি, এখানে কিন্তু দেখা যাচ্ছে দেখুন আধার কার্ডের নাম্বার, শেষের চারটে সংখ্যা কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর দেখুন বলা হয়েছে ব্যাংক নেম, তো কোন ব্যাংকের সঙ্গে কোন আধার কার্ডের লিঙ্ক রয়েছে, এই আধার কার্ডের সঙ্গে কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের লিঙ্ক রয়েছে। দেখুন এখানে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে। আর যদি আপনারা ব্যাংক সিডিং স্ট্যাটাস দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন, দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে অ্যাক্টিভ।
অর্থাৎ ইতিমধ্যে এই আধার কার্ডের সঙ্গে এই ব্যাংকটা কিন্তু লিঙ্ক রয়েছে। অর্থাৎ যখনই প্রকল্পের টাকা দেওয়া হবে সাথে সাথে কিন্তু এই ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট যদি এই ব্যক্তির ইতিমধ্যে এখানে নাম নথিভুক্ত থাকে তাহলে কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কোনো সমস্যা হবে না। অর্থাৎ অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে। তো বুঝতে পারছেন, আপনারা যদি চেক করেন এবং দেখেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধার কার্ডের লিঙ্ক রয়েছে, তাহলে এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা, শুধু আবাস যোজনার টাকা নয়, যে কোনো প্রকল্পের টাকা কিন্তু এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলো লিঙ্ক থাকবে না সেই সমস্ত ব্যাংকে কিন্তু টাকা ঢোকার সমস্যা হতে পারে। যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে লিঙ্ক করে নেবেন। যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তার জন্য আপনারা ব্যাংকে গিয়ে কিন্তু আপনাদের এই যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা করে নেবেন, আশা করি কোনো সমস্যা হবে না, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, কিছু ব্যক্তি এমন রয়েছেন যাদের এই একটা আধার কার্ডের সঙ্গে দুটো তিনটে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে যে কোনো একটা কিন্তু এখানে দেখাবে, বাকিগুলো যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে নাও দেখাতে পারে। তো সেই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনাদের ওই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টেও আধার কার্ডের লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না। এইভাবে আপনিও চেক করে দেখে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা, বা আপনি এই আবাস যোজনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা। তো বন্ধুরা, সমস্ত কিছু দেখা হয়ে গেলে আপনারা কিন্তু এখান থেকে লগ আউট করে দেবেন। তার জন্য এই যে লগ ইন আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই লগ আউটের কিন্তু অপশান আপনারা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা লগ আউট হয়ে যাবেন। তো এইভাবেই আপনিও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বর্তমানে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে কিনা বা এই প্রকল্পে টাকা ঢুকবে কিনা। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।